আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে বলছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান পুরো শহরটা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 48 তলা একটা বিল্ডিংয়ের উপরে। 48 তলা বিল্ডিংয়ের উপর থেকে মালয়েশিয়ান শহরটা দেখতে কেমন দেখা যায়, আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। 48 তলার উপর থেকে নিচের যে গাড়িগুলা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে এগুলা কোনো খেলনার গাড়ি হবে। আসলে এগুলা কিন্তু রিয়েল অরিজিনাল গাড়ি। এত উপর থেকে দেখতেছি এজন্য মনে হচ্ছে যে এগুলা কোনো খেলনার গাড়ি হবে। তবে মালয়েশিয়ান শহরটা যে কত সুন্দর, আপনি যখন উপর থেকে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে মালয়েশিয়ান শহরটা কতটা সুন্দর এবং মালয়েশিয়ান শহরের ভিতরে কত হাজার বিল্ডিং রয়েছে এবং কত কালারের বিল্ডিং রয়েছে, কত ডিজাইনের বিল্ডিং রয়েছে। যখন আপনি উপর থেকে দেখবেন তখন বুঝতে পারবেন যে মালয়েশিয়ান শহরটা কেমন। এখানে একটা সুইমিং পুল রয়েছে, সম্ভবত 20-22 তলায় হবে। তো 48 তলার উপর থেকে এই সুইমিং পুলটা কিন্তু জুম করে দেখা লাগতেছে, ক্লিয়ারভাবে হচ্ছে দেখা যাচ্ছে না। তো মালয়েশিয়ান শহরটা যারা উপর থেকে দেখছেন তারাই বলতে পারবেন যে মালয়েশিয়ান শহরটা কীরকম। আর সাথে দেখা যাচ্ছে কেএলসিসি। তো কেএলসিসি সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা আছে, যারা মালয়েশিয়াতে আসেন ছুটির দিনে কেএলসিসি আসেন ছবি তোলার জন্য অথবা ভিডিও করার জন্য। তো অথবা অন্য অন্য দেশ থেকে যারা হচ্ছে মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসে তারাও কিন্তু কেএলসিসি সম্পর্কে অবগত আছে, কেএলসিসিতে আসে ছবি তোলার জন্য অথবা ভিডিও করার জন্য। এবং অনেকেই কিন্তু কেএলসিসির উপরে উঠে মালয়েশিয়ান শহরটা ভালোভাবে দেখার জন্য। তবে কেএলসিসির উপরে উঠলে কিন্তু অবশ্যই আপনাকে টাকা দিতে হবে, টাকা দিয়ে হচ্ছে কেএলসিসির উপরে উঠতে হবে। আর কেএলসিসির উপরে উঠে কিন্তু আপনি মালয়েশিয়ান পুরো শহরটা পাখির চোখে দেখতে পারবেন। মালয়েশিয়া শহরের ভিতরে কতটা সৌন্দর্য আছে আপনি কেএলসিসির উপরে উঠলে বুঝতে পারবেন। এখানে রঙে রঙের বিল্ডিং করা রয়েছে, ডিজাইনে ডিজাইনে বিল্ডিং করা রয়েছে। প্রত্যেকটা বিল্ডিং কিন্তু একদম ইউনিকভাবে হচ্ছে করে রেখেছে তারা মালয়েশিয়ান শহরটার ভিতরে। আর মালয়েশিয়ান শহরটা এরকম একটা শহর, যখন আপনি উপর থেকে দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে মালয়েশিয়ান শহরটা তারা কিভাবে সাজিয়েছে। এবং মালয়েশিয়ান শহরের চতুর্দিকে কিন্তু পাহাড় রয়েছে। তো উপর থেকে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন, নিচের দিকে কিন্তু এগুলা কখনোই অনুমান করা সম্ভব না। যখন আপনি উপরে উঠবেন তখনই আপনি বুঝতে পারবেন যে মালয়েশিয়ান শহরের সৌন্দর্যটা কতটা রয়েছে। আর এটা হচ্ছে মালয়েশিয়ান কেএল টাওয়ার। কেএল টাওয়ারের সম্পর্কে হয়তো অনেকেই জানেন। এই কেএল টাওয়ারের উপরে উঠলে কিন্তু পুরো মালয়েশিয়ান শহরটা দেখা যায়। এই কেএল টাওয়ারের উপরে উঠলে কিন্তু আপনাকে টাকা দিতে হবে, টাকা ছাড়া কিন্তু আপনি কেএল টাওয়ারের উপরে উঠতে পারবেন না। যারা এই দেশে ফরেনার আছেন 150 থেকে 120 রিঙ্গিতের মতন হয়ে যাবে। আর যারা এই দেশের লোকাল তাদের হচ্ছে 30 থেকে 50 রিঙ্গিত লাগে, তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, যেহেতু এটা হচ্ছে তাদের দেশ। এই কেএল টাওয়ারের উপরে উঠলেও কিন্তু পুরো মালয়েশিয়ান শহরটা সুন্দরভাবে পাখির চোখে দেখা যায়। তো যারা উপর থেকে দেখছেন তারাই বলতে পারবেন। হয়তো আমার এই ভিডিওতে অথবা আমার কথার মধ্যে আপনারা ওরকম অনুভব করতে পারবেন না যে মালয়েশিয়ান শহরটা কীরকম। আর এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে বড় বিল্ডিং, 118 তলা, যেটাকে বলে সাতু সাতু লাপ্পান মাডেকা। তো এই বিল্ডিংটার উপরে উঠলে কিন্তু নিচের দিকে একদমই দেখা যায় না, একদমই দেখা যায় না। দেখেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 48 তলা একটা বিল্ডিংয়ের উপরে। 48 তলা বিল্ডিংয়ের উপর থেকে নিচের দিকটা কিন্তু ওরকমভাবে দেখা যাচ্ছে না। আর যদি 118 তলার উপরে ওঠা হয় ওইখান থেকে কীরকম দেখা যাবে একটু অনুমান করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।